নমস্কার। যারা ডায়াবেটিসের রুগী তাদের অনেক ক্ষেত্রেই ব্লাড সুগার কমে গেলে হাইপোগ্লাইসিমিয়া হয়ে কিছু সিরিয়াস সমস্যা হতে পারে। ফলে ব্লাড সুগার কমে গেলে কী কী লক্ষণ সমস্যা হয় এগুলো আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। আমরা এটাকে দুভাগে ভাগ করি, মাইল্ড হাইপোগ্লাইসিমিয়া যখন ব্লাড সুগার সত্তরের নিচে চলে যাচ্ছে, আর সিভিয়ার হাইপোগ্লাইসিমিয়া যখন সেটা ফিফটির নিচে চলে যাচ্ছে। এক্ষেত্রে অনেক সিরিয়াস মারাত্মক লাইফ থ্রেটনিং সমস্যাও আসতে পারে। সুগার যখন প্রথম কমতে শুরু করে আমাদের শরীরের সমস্যা যেটা হয় যে ব্রেনে গ্লুকোজ পৌঁছয় না, ফলে ব্রেন সেল কাজ করতে পারে না, তার অক্ষমতা শুরু হয়। প্রথম সিমটম শুরু হয় বুক ধরপড় করা, ঘাম হওয়া, অস্বাভাবিক খিদে পাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, এবং এটাই বাড়তে বাড়তে যদি সেই সময় তৎক্ষণাৎ আমরা তাকে সুগার সাপ্লিমেন্ট করতে না পারি তাহলে যেটা হতে পারে যে এরপর আস্তে আস্তে রোগী ঝিমিয়ে পড়তে পারে এবং কোমায় চলে যেতে পারে, খিঁচুনি হতে পারে, একদম শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে, অনেক সিরিয়াস জায়গায় যেতে পারে। তার ফলে প্রথমেই যখন এই গা ঘাম হওয়া, বুক ধরপড় করা এবং খিদে পাওয়ার মতন লক্ষণ দেখা যাচ্ছে তখনই কিন্তু আমাদের সতর্ক হতে হবে ডায়াবেটিক রুগীদের যে সুগার fall করতেও পারে। এক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে প্রথমেই যদি বাড়িতে গ্লুকোমিটার বা সুগার মাপার যন্ত্র থাকে তাহলে ইনস্ট্যান্ট ব্লাড সুগার চেক করতে হবে, করে সেটা যেরকম রিপোর্ট আসবে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। যদি সেটা সম্ভব না হয় তাহলে অবিলম্বে সুগার খেতে হবে। কিভাবে সুগার আপনারা খাবেন সেটা হচ্ছে বাড়িতে আপনারা গ্লুকোজ খেতে পারেন, তার সঙ্গে দু চামচ গ্লুকোজ এবং দুটি বিস্কুট চিবিয়ে খেয়ে নিতে পারেন, অথবা লজেন্স খেতে পারেন। কিছু না থাকলে নর্মালি যে চিনি থাকে ঘরে সেটাই খানিকটা খেতে পারেন দু তিন চামচ। এই জিনিসটি তক্ষুনি খেয়ে নিলে কিছুক্ষণের মধ্যেই আস্তে আস্তে দেখবেন এই সমস্যাগুলো কেটে যাচ্ছে। কিন্তু মনে রাখতে হবে যে যাদের একবার সুগার fall করছে তাদের আবারও হতে পারে, তার কারণ হয়তো ওষুধের ডোজটি বেশি হয়ে আছে, অথবা ওষুধ খাওয়ার পরে আপনি হয়তো উপোস করেছেন বা কোনো কারণে অসুস্থতার কারণে আপনার সুগারের মাত্রাটি কমে গেছে, অথবা কিডনির কোনো গণ্ডগোল অ্যাপিয়ার করেছে, কোনো একটি সমস্যার জন্য সুগার fall করেছে। ফলে অবিলম্বে একজন ডাক্তারের মতামত নেওয়া, তাকে ফিজিক্যালি গিয়ে দেখানো এবং ওষুধপত্র অ্যাডজাস্টমেন্ট করা অতীব জরুরি। এগুলো করলে আপনারা সিরিয়াস লাইফ থ্রেটনিং কনসিকুয়েন্সেস আটকাতে পারেন। নমস্কার।